Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। শিল্পী সমিতি থেকে নিজেকে সরিয়ে নেবেন ওমর সানী, বিস্তারিত জানিয়ে দিব। দীর্ঘ 2 বছর বিরতির পর ডেড বডি সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফিরেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ওমর সানী। তবে এ সিনেমার একের পর এক দুর্ঘটনা তার চলার পথ যেন খানিকটা বাধাই দিয়েছিল। এবার জানা গেল 90 দশকের জনপ্রিয় অভিনেতা চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। ওমর সানী তার ফেসবুকে লিখেছেন, আমি আর শিল্পী সমিতিতে সদস্য হিসেবে থাকতে চাচ্ছি না। আমি কয়েকদিনের মধ্যে প্রেসিডেন্ট সাহেবের কাছে চিঠি পাঠাবো। এই পোস্টের শেষে তিনি সমস্ত শিল্পীর প্রতি শ্রদ্ধাও জানিয়েছেন। তবে কী কারণে হঠাৎ এই সিদ্ধান্ত তা তিনি পরিষ্কার করেননি। রমজানের ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত ডেড বডি সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা জটিলতায় তা পিছিয়ে মুক্তি পায় গত শুক্রবার 3 মে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দর্শকপ্রিয়তা কতটুকু পেল সিনেমাটি? প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল সিনেমাটি ততটা দর্শকের হৃদয়ে পৌঁছাতে পারেনি, তাই স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলা হয়েছে। এর আগে সিনেমাটির পরিচালক ও প্রযোজক এমডি ইকবাল বলেন, ডেড বডি যদি দর্শক না দেখে এবং খারাপ বলে তবে তিনি আর সিনেমা বানাবেন না। সিনেমাটির বিষয়ে স্টার সিনেপ্লেক্সের senior marketing manager Mezbauddin Ahmed বলেন, আমরা সনি স্কোয়ারে দুটি শো রেখেছিলাম, কিন্তু কোনোভাবে দর্শক ছবিটিকে গ্রহণ করেনি, তাই 3 দিন পর সিনেমাটি নামিয়ে দিতে বাধ্য হয়েছি। ডেড বডি সিনেমাতে অভিনয় করেছেন ওমর সানি, জিয়াউল রোশান, শ্যামল মাওলা ও ভারতীয় মডেল অন্বেষা রায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।